হয়নি কখনো। কিন্তু ভার্টেক্স লাইফে আসার পরে আবার হঠাৎ করে দাঁতে ব্যথা শুরু হয়ে গেছে। কেন হলো এটা বুঝলাম না। এটা হয়তো ইনস্ট্যান্ট মিরাক্কেল কোনো কিছু হবে বলে, নাহলে আমাকে তখন আমাদের এমডি সাহেব এবং চিফ অ্যাডভাইজার সাহেব আমাকে বললো যে তখন এটা কিন্তু লঞ্চ হয় নাই প্রোডাক্টটা, বলে যে এখান থেকে একটু লাগাই দেখেন, টেস্ট করে দেখেন স্যাম্পল থেকে।
Sample base.
এটা লাগানোর পরে দেখলাম যে ব্যথা আস্তে আস্তে একটু কমতেছে, প্রচন্ড ব্যথা। তো আমার আত্মীয় স্বজনের মধ্যে আমার ছেলে মেয়েরাও ডাক্তার, তার ডেন্টিস্ট। তা আমি আমার ভাগ্নের ডাক্তারের কাছে গেলাম, যাই বললাম, ওর সাথে সাথে এক্স রে করলো, দাঁতের এক্স রে করে দেখলো যে আমার দুইটা দাঁত একবার ভিতরে সিরিয়াস অবস্থা হয়ে গেছে। বলে যে ইবনে সিনাতে যাই আরো বড় ধরনের এক্স রে করতে হবে, এগুলো ফালাই দিতে হবে। কিন্তু আমি দাঁত ফালাই দেওয়ার পক্ষে না। আমি যে না, যেহেতু এই প্রোডাক্টটা দিয়ে, এই টুথপেস্ট দিয়ে যেহেতু এতটুকু ইয়ে হয়েছে, ভালো লাগছে, এটা যদি মাত্র 5 মিনিটের ব্যবহারে এটার এই গুণাগুণটা পাওয়া গেছে, আমি যদি এটা কন্টিনিউয়াসলি 1 মাস ব্যবহার করি নিশ্চয়ই এর মধ্যে আরো ভালো উপকৃত হব।
Yes.
তো সেই জন্য দেখলাম যে আমি ব্যবহার করতেছি আজকে কয়েকদিন, কিন্তু আমার এই পর্যন্ত কোনো দাঁত ব্যথা উঠেই নেই। এটা একটা এক্সাম্পল। আরেকটা হচ্ছে প্রোডাক্টের, আরেকটা হচ্ছে যারা পাতলা থিন স্বাস্থ্যকে ইমপ্রুভ করতে চাচ্ছে, তো সেটার একটা পরীক্ষা করলাম। সেটার পরীক্ষা পেশেন্টের মাধ্যমে করলাম। একজন 21-22 বছরের মেয়ে, সে তার স্বাস্থ্যকে একটু ইমপ্রুভ করতে যাচ্ছে। তা আমি সেটা আমাদের ক্যামোমাইল কফি দিয়ে আর আমাদের প্রোটিন, সয়া প্রোটিন, এই দুটা দিয়ে টেস্ট করলাম। সে পরীক্ষা একদিন দুই দিন পরে যে পেশেন্ট কোনোদিন মানে এক লোকমা ভাতের চেয়ে বেশি খেতে পারতো না, সে এখন কাপ প্লেটও খাই ফেলতে চাচ্ছে। এটা হয়েছে কি, খিদার পরিমাণটা বেড়ে গেছে, ঘুমের পরিমাণ বেড়ে গেছে, এবং স্বাস্থ্যটার ইমপ্রুভমেন্ট হয় ঘুম এবং খিদার কারণে, রুচির কারণে।
রুচি বাড়ছে।
তো সুতরাং আমাদের এই Vertex life international product অত্যন্ত মিরাক্কেল। আপনারা যারা আসছেন, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে এটাকে বলবেন, এটাকে আপনি সাজেস্ট করবেন, বলবেন এবং তাদেরকে এখানে নিয়ে আসবেন। আমার দৃঢ় বিশ্বাস, 100%, 100,000% বিশ্বাস, যে একবার একটা যে কোনো একটা প্রোডাক্ট সে ইউজ করবে, সে কিন্তু আমাদের ভার্টেক্স লাইফের একজন সহযাত্রী হয়ে যাবে। এই কথা বলে আমি আপনাদের শুভেচ্ছা।